Goalpokhar, আর গোয়ালপোখরের পরে ডোমকল, ডোমকলের পরে chopra. তালিকাটা দীর্ঘ হচ্ছে। একেবারে পুলিশের সামনে থেকেই আসামিকে কার্যত ছিনতাই করে নিয়ে পালাচ্ছে গ্রামবাসীরা, এলাকার বাসিন্দারা। আর পুলিশ কি করছে? পুলিশ শুধুই হা করে দেখছে। দেখুন একবার।
গোয়ালপোখরের পর এবার chopra, ফের আসামি ছিনতায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের। অস্ত্র মামলায় অভিযুক্ত মুজিবুর রহমানকে ধরতে উত্তর দিনাজপুরের চুটিয়াখোর গ্রামে গিয়েছিল পুলিশ। অভিযুক্তকে গাড়িতে তোলার সময় বাধা দেন গ্রামবাসীদের একাংশ। শুরু হয় ধস্তাধস্তি। সেই সুযোগে অভিযুক্ত তৃণমূল কর্মীকে নিয়ে পালায় দুষ্কৃতীরা। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল।
Chopra থানার পুলিশ যখন গ্রামে যায় একজন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করতে, তখনই কিন্তু সেই তৃণমূল নেতাকে কিন্তু ছিনিয়ে নেয় chopra থানার আর যে সমস্ত তৃণমূল সমর্থকরা, তারা কিন্তু এক প্রকার ছিনতাই করে নিয়ে চলে যায় এবং সেই ঘটনায় কিন্তু সাধারণ মানুষ কিন্তু এক প্রকার আতঙ্কিত হয়ে যায়।
ঠিক ১.৫ মাস আগে ইসলামপুরের প্রিজন ভ্যান থেকে এক খুনের আসামিকে ছিনতাই করার ঘটনা ঘটে। আবারও একই ঘটনার পুনরাবৃত্তি। এই ঘটনায় ১১ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
গ্রামের মহিলারা বা কয়েকজন ছিল, ওরা পুলিশের গাড়ি সামনে যায়, বলে যে যদি ওয়ারেন্ট থাকে তো নিয়ে যান, ওয়ারেন্ট না থাকলে কোনো কেস নাই, কেন নিয়ে যাবেন? পুলিশ ছেড়ে দেওয়ার পরে ওই যে মজিবুল ছিল, এই খুব উচ্চবাচ্য বলছিল, ওই মজিবুলের সঙ্গে ওখানকার গ্রামের মেয়েদের ছেলেদের আবুলের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে।
কেন বারবার একই ঘটনা পুনরাবৃত্তি? কেনই বা দুষ্কৃতীদের তাণ্ডব রুখতে পারে না নিধিরাম সর্দার পুলিশ?
এইসব অঞ্চলে দুষ্কৃতীরা এতটাই শক্তিশালী যে থানাও নিরাপদ নয়, ফলে থানাও যে কোনো মুহূর্তে আক্রমণ চালাতে পারে। আর নাম যখন তৃণমূল কংগ্রেস, থানা আক্রমণ করা ওনাদের এই মুহূর্তে রক্তে ঢুকে গিয়েছে।
তৃণমূলের আমলে বেড়েছে দুষ্কৃতীদের তাণ্ডব, অভিযোগ সিপিএমের।
তৃণমূল নেত্রীর পরামর্শে দুষ্কৃতীদের পাশে দাঁড়াতে গিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে পুলিশ।
অভিযুক্ত তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র এবং ২ রাউন্ড কার্তুজ। উদ্ধার হয়েছে তীর ধনুকও। এরপরেও নাকি অভিযুক্তের কোনো দোষী দেখতে পাচ্ছেন না শাসক দল।
প্রশ্ন উঠছে যে মজিবুর রহমানকে কত সময় লাগবে গ্রেপ্তার করার জন্য পুলিশের, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে গোটা জেলা সহ গোটা রাজ্যের বাসিন্দারা। উত্তর দিনাজপুর থেকে তুষার বিশ্বাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।